গনেশ পূজার আবহের মাঝেই রণবীর দীপিকার ঘর আলো করে এলেন মা লক্ষ্মী। সদ্য প্রথম সন্তানের মা হয়েছেন দীপিকা পাড়ুকোন। গণেশ চতুর্থীর পরের দিন রবিবার কন্যা সন্তানের জন্ম দিয়েছেন তিনি। রণবীরের ঘরে কবে আসবে তৃতীয় সদস্য, এই নিয়ে অনুরাগীদের কৌতূহলের শেষ ছিল না। শেষমেশ বিয়ের ছয় বছর পর প্রথম সন্তানের মুখ দেখলেন দীপিকা রণবীর। কন্যা সন্তানের জন্মের খবর ওই দিন দুপুর একটা নাগাদই সংবাদ মাধ্যমে ফাঁস হয়ে যায়। আনুষ্ঠানিকভাবে তারকা দম্পতি বিকেল গড়াতেই সেই বার্তা ফ্যানেদের সঙ্গে ভাগ করে নিলেন। পোস্টে রয়েছে একটি সোনালী রঙের রিবন, মাঝখানে লেখা welcome baby girl, নিচে রণবীর দীপিকার নাম ও আজকের তারিখ লেখা রয়েছে। মাত্র আধ ঘন্টাতে এই পোস্টে লক্ষাধিক মানুষের প্রতিক্রিয়া। তবে এর মধ্যে সবচেয়ে নজর কাড়া আলিয়া ভাটের মন্তব্য। একটা সময় দীপিকা পাড়ুকোন ডেট করেছেন আলিয়ার স্বামীকে, কিন্তু দুই নায়িকার মধ্যে বন্ধুত্ব দেখবার মতো। বরের প্রাক্তন প্রেমিকার মা হওয়ার খবরে রীতিমতো ইমোশনাল আলিয়া। দীপিকার ইনস্টা পোস্টে একগুচ্ছ ইমোশনাল কান্নার ইমোজি, সেলিব্রেশনের ইমোজি এবং লাল হৃদয় যোগ করেছেন আলিয়া। বলিউডের শুভেচ্ছা বার্তা উপচে পড়ছে নতুন বাবা মার জন্য। ভুরি ভুরি শুভেচ্ছায় ভাসছে newly parent Deepveer. Bureau report, R B news, Kolkata.